কাটিগড়া ভূবাসন ও সার্কেল কার্যালয়ে চলমান দুর্নীতি নিয়ে সরব নাগরিক মঞ্চ। ভারতমালা প্রকল্পের অধীন অধিকৃত জমির প্রকৃত জমি মালিক তথা ক্ষতিগ্রস্তদের ন্যায্য অধিকার, জমির প্রাপ্য ক্ষতিপূরণ সহ পুনর্বাসন তথা আর্থিক অনুদান আদায়ের দাবিতে সরব কাটিগড়ার বিভিন্ন দল সংগঠন। রবিবার কাটিগড়ার এক বেসরকারি ভবনে অনুষ্ঠিত হয় নাগরিক সভা, গঠন করা হয় কমিটি। দুর্নীতি ও সিন্ডিকেট রাজের বিরুদ্ধে ফের সরব হয় বুধবার কাটিগড়া চক্র আধিকারিককে দেওয়া হয় আরেক দফা স্মারকপত্র। স্মারকপত্র প্রদান শেষে সংবাদের সম্মুখে কাটিগড়া নাগরিক আধিকারিক সুরক্ষা মঞ্চের সভাপতি হোসেন আহমেদ চৌধুরী বলেন, দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মী আধিকারিক তথা দুর্নীতিগ্রস্ত পাটোয়ারি কানুনগোদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জোরালোভাবে জানানো হয়েছে চক্র আধিকারিককে। বক্তব্যে আরও বলেন, কাটিগড়া ভূবাসন তথা সার্কেল অফিসে দুর্নীতির আঁতুর ঘরে পরিণত হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলেও বাস্তবে এর সিকিভাগও কার্যকারী হচ্ছে না। কাটিগড়া সহকারী ভূবাসন অফিসের দৈনন্দিন কাজকর্ম নিয়ে দীর্ঘদিন থেকে সাধারণ মানুষের গণ অভিযোগ রয়েছে। দুর্নীতি, আর্থিক লেনদেন এই অফিসের মজ্জাগত হয়ে গেছে। জমির নামজারি ক্ষেত্রে মোটা অঙ্কের টাকা দিতে হয় মোটা মাইনে আদায় করা একাংশ পাটোয়ারি কানুনগোদের। ইদানিং ভারতমালা প্রকল্পের অধীন সড়ক নির্মাণের ক্ষেত্রে অধিকৃত জমি জমির মালিক তথা ক্ষতিগ্রস্তদের আর্থিক হেনস্থা করার পাশাপাশি অযথা হয়রানি করার বিরল চিত্র প্রকাশ্যে আসলেও উৎকোচ আদায়ের ভিডিও ফুটেজ ভাইরাল হতেই সাধারণ মানুষের গণ অভিযোগের ভিত্তি যে রয়েছে তা পরিষ্কার হয়ে গেছে। বস্তুত সরকারি অফিসের ভেতরকার পরিস্থিতি যে কতটা চমকে দেওয়ার মতো তা আর বলার অপেক্ষা রাখে না। বিভিন্নভাবে হয়রানির শিকার সাধারণ মানুষের অভিযোগ, সহকারী ভূবাসন অফিসের একাংশ পাটোয়ারি ও তাদের সহযোগীদের নিয়ে গড়ে উঠেছে অফিস সিন্ডিকেট। জমি জিরাতের নাম করে সেই নির্দিষ্ট সিন্ডিকেটের মাধ্যমে জমি মালিকদের কাছ থেকে উৎকোচ নিয়ে মধ্যভোগীদের আর্থিক সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রকৃত ক্ষতিগ্রস্তদের ক্ষোভ চরমে। উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন বড়ভূইয়া, নিখিলেশ দেব, জুব্রাইল ইসলাম, অবসরপ্রাপ্ত শিক্ষাবিদ আব্দুল বাছিদ বড়ভূইয়া, প্রাক্তন পঞ্চায়েত প্রধান মনসুর আলম, নাজমা বেগম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
কাটিগড়া এলাকাবাসীর পক্ষে বিগত আঠাইশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজিতে কাটিগড়া এলাকার ভারতমালা প্রকল্পের ভূমি ক্ষতিগ্রস্ত নাগরিকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়, সাধারণ সভা। সেই সভার যেসব সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয়েছিল, আজকে সেই সিদ্ধান্তসমূহ আমরা সার্কেল অফিসার মহাশয়কে জমা দিয়েছি এবং সেই দাবিগুলা সার্কেল অফিসার তুলে ধরে তুলে ধরেছি। বিশেষ করে সেই দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল যে ভারতমালা প্রকল্পের যে বিজ্ঞাপন নোটিফিকেশন জারি হয়েছিল, সেই নোটিফিকেশনটাও মূলত আজকে এক বছর আগে হয়েছিল, কিন্তু সেই নোটিফিকেশনটায় দাগ, নাম, জমির পরিমাণ নিয়ে অনেক ভুলভ্রান্তি আছে। কিন্তু অনেকে এইসব আপত্তি দিয়েছে, আপত্তির আবেদন করেছে, কিন্তু এক বছর হয়েছে একটিও আপত্তি নিষ্পত্তি না করে একটা সংশোধিত বিজ্ঞাপন জারি না করিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া চলে। আমরা দাবি হয়েছে যে এই নোটিফিকেশনটারে সংশোধিত করিয়া একটা ফ্রেশ নোটিফিকেশন দিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া চলতো। এবং আমরা এই বিগত কয়েকদিন পূর্বে তো আমরা যে ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণের ব্যাপারে ক্ষতি ক্ষতি ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে সার্কেল অফিসে একটা সিন্ডিকেট চলে বলে আমরা দাবি করলাম এবং সেই দাবিটা আমরা প্রমাণিত হয়েছে বিগত চার পাঁচ দিন আগে একটা পাটোয়ারির ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিও ভাইরাল তো প্রমাণিত হয়েছে যে সার্কেল অফিসের সিঙ্গেল সিন্ডিকেট চার্জ কায়েম আছে। এবং আমরা আমরা অত্যন্ত হতবাক যে এহেন ভিডিও ভাইরাল হওয়ার পর, এটা প্রকাশ্য টাকা ভাইরাল হওয়ার পর সরকারিভাবে কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেওয়া হয় নাই। এতে আমরা অনুমান যে এটা সিন্ডিকেট, যেটা সত্যিকারের সিন্ডিকেট এবং সিন্ডিকেটের শিকড়টা অনেক গভীরে আছে, যার ফলে এ পর্যন্ত যে টাকা গ্রহণ করেছিল সেও দিব্যিভাবে গ্রহণ করেছিল এবং এখন পর্যন্ত কোনো অ্যাকশন না হয়। আমরা অনুমান যে এটা শিকড় অনেক দূর পর্যন্ত লম্বা আছে। তাই এই শিকড় নিষ্পাত করতে আমরা সার্কেল অফিসার মহাশয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা যারা ভারতমালা।